হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বীর মুক্তিযোদ্ধাদের সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ মাসের ভাতার অর্থ ছাড়ের একটি সুখবর নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিভিন্ন তথ্যের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো ইতিমধ্যে বীর মুক্তিযোদ্ধাদের সেপ্টেম্বর মাসের যে ভাতার জন্য যে প্রক্রিয়া আছে, সেখানে যে আপনার সকলে অবগত আছেন যে ভাতা দেওয়ার পূর্বে অর্থচারকরণ করা হয়। তো অর্থচারকরণ প্রক্রিয়াটি সফলভাবে সম্পন্ন হয়েছে, যার প্রেক্ষিতে কিছুদিনের ভিতরে বীর মুক্তিযোদ্ধারা যারা আছেন তারা সেপ্টেম্বর মাসের ভাতার অর্থটি আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। আপনারা চাইলে সোনালী ব্যাংকের মাধ্যমে কিছুদিনের ভিতরে আপনাদের যে অর্থ ছাড়করণের পরে যে আপনাদের অ্যাকাউন্টে টাকাটা ঢুকবে সেটি আপনারা কিছুদিন পরে তুলতে পারবেন। এছাড়াও বীর মুক্তিযোদ্ধা এবং যুদ্ধাহত যে সকল মুক্তিযোদ্ধাগণ আছেন তাদের মধ্যে যুদ্ধাহত শহীদ যে ফাইভ পার্সেন্ট মুক্তিযোদ্ধাগণ আছেন তাদের ভাতাটা কিছুদিন আগে দেওয়া হয়েছে, আমরা ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। সাধারণ যে সকল মুক্তিযোদ্ধাগণ আছেন তাদের সেপ্টেম্বর মাসের ভাতাটি আপনাদেরকে কিছুদিনের ভিতরে দেওয়া হবে। তো পরবর্তীতে ভাতা প্রদানের সাথে সাথেই আমরা আপনাদেরকে জানিয়ে দেব। ভাতা সংক্রান্ত যে কোনো তথ্য জন্য আপনারা চাইলে কমেন্ট করে আমাদের এখানে কমেন্ট করে রাখতে পারেন, আমরা পরবর্তীতে এই বিষয়ে আপনাদেরকে উত্তর দিয়ে দেব। তো যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওতে অবশ্যই একটি করে লাইক দিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই।